বিশালগড় ব্রিজ চৌমুহনি এলাকায় মারুতি দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার পথে বিশালগড় ব্রিজ চৌমুহনি এলাকায় লরির সঙ্গে সংঘর্ষ হয়। এতে মারুতির ডান দিকের অংশটি দুমড়ে মুচড়ে যায়। অল্পেতে রক্ষা পায় মারুতি গাড়িতে থাকা যাত্রী সহ চালক। দুটি গাড়ির বিকট শব্দ পেয়ে বাজার ব্যবসায়ী সহ পথচারীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে। ছুটে আসেন বিশালগড় থানার ট্রাফিক পুলিশ সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমে এ নিয়ে বিস্তারিত জানান কর্তব্যরত ট্রাফিক পুলিশ সহ লরির চালক। অল্পেতে রক্ষা পেল।
আমি এটা যে মেইন রোডে হে বাম দিকটা আইয়া একটা মারুতি দাঁড়িয়ে আছে বাম সাইডে, হে বাম মারুতির সামনে ঢুকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কি রং সাইডে ছিল?
হ্যাঁ, রং সাইডে ঢুকে দিয়েছে।
আচ্ছা, আপনি কি ট্রাকের ড্রাইভার ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
কেউ আহত হয়েছে?
না, কেউ আহত হয়নি।
এটা কোন জায়গা?
বিশালগড়।
গাড়িটা ওইদিকে তাইতাছে, এদিকে বেড়া এদিকে, তারপরে টানের দিকে লামার বাজার থেকে গাড়িটা উঠছে। সে ভাবছে বড় গাড়ির সামনে যাইবো গা, যাইতে পারছে না, টস হয়ে গেছে।
আচ্ছা, মানে মারুতিটা রং সাইডে ছিল?
লামার বাজার থেকে রং সাইডে আইয়া উঠে গেছে, বড়টার লোকে দাঁড়িয়ে লাগছে।
আহত হয়েছে নি কেউ?
না, এমনি আহত না।
হ্যাঁ, এটা কোন জায়গা?
আহত না। বিশালগড় south market.